এটার ভিতরে থাকেন?
হ্যাঁ।
আপনি একাই থাকেন?
আমার ওই মা আছে আর একটা বোন আছে।
আপনার মা, আপনার বোন, এই তিনজন কিভাবে থাকেন এর ভিতরে ভাই?
হ্যাঁ। থাই অনেক কষ্টই থাই।
আচ্ছা, তাহলে আপনার মাকে বললেন যে ভাই এটা দিয়ে গেছে খুশি হয়ে। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন এটার ভিতরে নাকি মানুষ থাকে, তো কিভাবে থাকে সেটা আপনাদের কাছকে দেখাবো। ভাই আছেন কেউ বাসায়? হ্যালো ভাই, এদিকে আসেন। আসসালামু আলাইকুম। আপনার আমি সালাম দিছি ভাই, ভালো আছেন?
আছে।
এটা কি আপনাদের বাসা?
হ্যাঁ, আমার অনেক।
এই বাসার ভিতরে থাকেন?
হ্যাঁ।
কিভাবে থাকেন ভাইজান?
থাই।
না, আপনি এই বাসায় কিভাবে থাকেন একটু ঢোকা যাবে? দেখা যাবে ভিতরে?
ঢোকেন।
ঢোকেন, আপনি আগে ঢোকেন, আমরা যাচ্ছি তারপর। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন বাসার ভিতরে প্রবেশ করব, দেখি কি আছে বা কিভাবে তারা এই বাসার ভিতরে থাকে। হ্যাঁ হ্যাঁ রে ভাই, এই না
হ্যাঁ।
এত এটার ভিতরে থাকেন?
হ্যাঁ।
আপনি একাই থাকেন?
আমার ওই মা আছে আর একটা বোন আছে।
আপনার মা, আপনার বোন, এই তিনজন কিভাবে থাকেন এর ভিতরে ভাই?
হ্যাঁ। থাই অনেক কষ্টই থাই।
এই যে একটা জরাজীর্ণ বাসা, এই বাসাটার ভিতরে এই মানুষ কিভাবে থাকে বলেন?
দেখ,
তো ভিউয়ার্স, আমার নিজেরই ঢুকতে কষ্ট হচ্ছে, তারা তার বোন এবং তার মাকে নিয়ে কিভাবে থাকে আমার এটা মাথা আসছে না। তো ভিউয়ার্স আপনারা দেখেন, এই হচ্ছে তাদের রান্নাঘরেরই
খাবারও নাই।
এই খাবারও নাই। তো আসলে কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই, বুঝছেন? এই রান্নাও করেন এই জায়গায়,
ওই পিছনে কই দুই এক সময়।
এই যে পিছনে এইখান দিয়ে না, এই জায়গাটা কি আপনাদের?
হ্যাঁ। না, ওই হ্যাঁ গো জায়গা ওই জন বাড়ি নিয়ে
ওই জায়গাও আপনাদের নাই?
না, আমার কিছু নাই।
তো আসলে কি বলবো, একটু বসেন, আমি বসে কথা বলতে হলে। আপনার মা কি আছে এখানে?
মা ওরে গেছে একটু মানুষের বাড়ি কাজ বাজ করে।
হ্যাঁ, তাই না? আমি এখান থেকে যাচ্ছিলাম, বুঝছেন? তো এটা দেখে আমি দেখছি যে আপনি একজন লোক আছে এটার ভিতরে, তো এই ভিতরে কিভাবে থাকে সেইটা জানার জন্য একটু আগ্রহ জাগছে, বুঝছেন? তখন আপনাদের জন্য আমি কি করতে পারি বলেন?
আমার একটা ঘরটা দিলে হয়।
না, আসলে ঘর দেওয়ার মতন ক্ষমতা তার আমার নাই, আর আমি চেয়ারম্যানও না, মেম্বারও না, আর এমপিও না, আমি একটা সাধারণ জনগণ।
আপনার একটু
আমি যাচ্ছি এই পথ ধরে, তো একজন লোক এটার ভিতরে দেখে আমার খুব খারাপ লাগছে, তো ঘুরে এবার আসলাম যে আসলে কি এটার ভিতরে মানুষ থাকে কিভাবে। তো চলুন রাস্তায় বসে কথা বলি। তো ভিউয়ার্স, এই দেখলেন বাসার অবস্থা, আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই বাসার ভিতরে এতটা একটা ঝুপড়ির ভিতরে তার মা, ভাই এবং তার বোনকে নিয়ে তারা থাকে। কিভাবে থাকে আমার মাথায় আসে না। আসেন এদিকে আসেন সামনে। এর ভিতরে থাকতে পারে মানুষ বলেন?
থাকে বলে একটু কথা বলতে পারে।
দেখ, আপনার বাড়ি কোথায়?
আমাকে বাড়ি মাধবপুর।
বাড়িতে বাড়িঘর নাই,
আছে, মানুষে খায়।
মানুষ নিয়ে গেছে,
হ্যাঁ, মানুষ নেয় না, আমাকে তো জোরপূর্বক করে খায়।
ভালো করে করেন, ভালোভাবে বলেন।
জোরপূর্বক খাচ্ছে। তাই
হ্যাঁ, দখল করে খায় জোরপূর্বক।
এখন আমার তরফ থেকে আমি কি করতে পারি আপনার জন্য? কথা বুঝছেন? না, এটা আমার তরফ থেকে দিলাম আপনাকে। এটা কোনো দেন, এখানে কত আছে দেখেন, কোন কোন
কোনে কোনে তো কোন হাতে কোন ধরেন। এইভাবেই দিবে যদি দর্শকের কাছে বলেন, বুঝেন না?
আপনি খুশি হয়েছেন? বলেন, এদিক তাকাই বলেন, একটু কথা বলেন ভাই।
হ্যাঁ, খুশি হয়েছে। আমাকে যদি সাহায্য টাহায্য করেন তাহলে আমরা একটা ঘর ঠর উঠে থাকতে পারি।
দর্শক বা আমি যদি কেউ সাহায্য করি তাহলে আপনি ঘরে থাকতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাবে সেটা আমি কি করতে পারি আপনার জন্য, কারণ আমি তো মূলত যাচ্ছিলাম এই পথ ধরে আমি। আচ্ছা, তাহলে আপনার মাকে বললেন যে ভাই এটা দিয়ে গেছে খুশি হই, হ্যাঁ?
আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বললেন। আর আপনি কি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
সত্যি খুশি হয়েছেন বলেন?
হ্যাঁ, আমাকে এত ঘর দিয়েছে, আমাকে একটা ঘর দেয় না। বগার বেরিয়ে আমাকে একটা ঘর দেয় না।
এই ঘরে থাকার মতন পরিবেশ আছে? এটা কি বর্ষাকালেও এখানে ছিলেন?
আমরা তিন স্যার অনেক করে গেছিলাম, আমার কথা বলে।
বলছি আপনি বর্ষাকালেও এখানে ছিলেন?
হ্যাঁ, আমরা আগে আসলাম ওই না, আমরা ওই বালির কাজ টাজ করি সময় পাইলে।
আপনি কি করেন, কাজ করেন? যেকালে জাপান ওইটা করে খান, এই তো?
হ্যাঁ, আর ফেরি গিয়ে ফেরি করি।
আর ফেরিগিরি করেন। তা ঠিক আছে ভাই, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।